নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি হলো নীলষষ্ঠী ব্রত কেন আমরা করি, কী কী দ্রব্য লাগে ও তার নিয়ম কী, এই নীলষষ্ঠী ব্রত কবে হয় এবং নীলষষ্ঠী ব্রতের ব্রত কথা কিভাবে শুরু হয়েছিল এই নীলষষ্ঠী ব্রত। তাহলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি এবং স্কিপ না করে আপনারা সবাই লাস্ট পর্যন্ত দেখুন, তাহলেই জানতে পারবেন নীলষষ্ঠী ব্রত কিভাবে শুরু হয়েছে। নীলষষ্ঠী ব্রতের সময় বা কবে হয়? নীলষষ্ঠী ব্রত চৈত্র মাসের নীলষষ্ঠীর দিন মেয়েরা এই ব্রত করবে। নীলষষ্ঠী ব্রতের জন্য কি কি নিয়ম রয়েছে? বেলপাতা, ডাব, বেল, শশা, আতপ চাল আর ফল। নীলষষ্ঠীর দিন উপোস করে থেকে সন্ধ্যার সময় শিবের মাথায় ডাবের জল ঢেলে শিবকে প্রণাম করে তারপর জল খেতে হয়। নীলষষ্ঠী ব্রত কথা। এক বামুন আর বামুনির কোনো ছেলেপুলে হলেই মারা যেত, কেউ বাঁচত না। তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরসু নদীর তীরে এসে পৌঁছালো, তখন বামুন বলল, চলো ওই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্য যখন একটি ছেলেও রইল না, তখন বেঁচে থেকে আর ফল কী? এই কথা বলে তারা নদীতে নামতে থাকলো। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরও দূরে গেলে ডুবে মারা যাবে। বামুন আর বামনি তখন তাকে নিজেদের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তো তোদেরই বাছা। সদ্যোজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি।
কখনো বলেছ কি যে আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক, সেই পাপেই তোমাদের এই দুর্দশা। বামনী তখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি বলো মা? বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী। মা ষষ্ঠী তাদের বললেন, শোনো, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর শিব পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি। তারপর আমায় প্রণাম করে জল খাবি। একে বলে নীল ষষ্ঠী। দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামুনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীলষষ্ঠী ব্রত পালন করল। এরপর কিছুদিনের ভেতর মা ষষ্ঠীর দয়ায় বামুনির একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো আর কোনো অনিষ্ট হলো না। বামুনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করল। নীলষষ্ঠী ব্রতের ফল। ছেলেমেয়ের মায়েরা এই নীলষষ্ঠী ব্রত করলে তাদের সন্তানদের কোনোদিন অমঙ্গল হয় না।